হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা রইল। বন্ধুরা, অনেক দিন হলো প্রোগ্রামটা দেওয়া হয়নি, তাই আমি সুন্দর করে আপনাদের সাজিয়ে গুছিয়ে দেখানোর চেষ্টা করেছি। বন্ধুরা দেখুন, আগরতলা গিয়েছিলাম প্রোগ্রাম দেখতে, তাই দেখুন শ্রেয়া ম্যাডামের প্রোগ্রামটা কত সুন্দর করে সাজিয়েছে। সারা রাত্রব্যাপী সেই প্রোগ্রামটা দেখলাম বন্ধুরা। বন্ধুরা, আপনারা কে কে গিয়েছিলেন সেই ভিডিওটা দেখুন, কত সুন্দর করে করেছে। যে দেখুন শ্রেয়া ম্যাডাম গান গাওয়ার চেষ্টা করছে বা গাছ গান গাইতেছে, তখন খুব সুন্দর একটা ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, আশা করি যদি বিন্দু বন্ধুরা ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা like, comment, share করবেন। এই যে দেখুন মানুষ, কত মানুষ হয়েছে দেখুন বন্ধুরা। অনেকে ভেবেছিল আমি নাকি ভিতরে ঢুকতে পারবো না, কিন্তু কি সুন্দর আমি দেখুন একমাত্র স্টেজের সঙ্গে আমি আছি বন্ধুরা। দেখুন, তাই কে কে আপনারা গিয়েছিলেন সেই প্রোগ্রামটা দেখতে, খুব আমার দেখা এই প্রথম আগরতলাতে এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। সত্যি ম্যাডামকে দেখে আমার মন ভরে গেছে বন্ধুরা। যে দেখুন শ্রেয়া ম্যাডাম নাচ গান না গান গাইতেছে এবং নাচানাচি করছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। শুভ দুপুরের শুভেচ্ছা রইল। আশা করি আপনারা এই প্রোগ্রামটা উপভোগ করুন। দেখুন কত সুন্দর নাচ গানা হচ্ছে দেখুন বন্ধুরা। সত্যি অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আশা করি বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো শুভেচ্ছা রইল বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সব বন্ধুরা নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।